Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
2025-এ Saraswati পুজো এই তারিখেই, কেউ তাতে খুশি, আবার কারো কপালে দুশ্চিন্তা। দেবী সরস্বতীর আরাধনা হয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাংলার ঘরে ঘরে। শীতের শুরুতেই চলুন দেখে নেওয়া যাক 2025 সালে সরস্বতী পুজো কবে পালিত হবে। 2025-এ সরস্বতী পুজো কবে? দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ও কার্তিক পুজোর পরে আবার নতুন ইংরাজি বছরের প্রতীক্ষা। বছরের প্রথম পুজো সরস্বতী পুজো। শীতকালে বাগদেবীর আরাধনাকে ঘিরে মেতে ওঠে কচিকাঁচারা। ঘরে ঘরে পূজিত হয় বাগদেবী। দেবী সরস্বতীর আরাধনা হয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাংলার ঘরে ঘরে। তাহলে চলুন দেখে নেওয়া যাক শীতের শুরুতেই 2025 সালে সরস্বতী পুজো কবে পালিত হবে। এই সরস্বতী পুজোর দিনটিতে অনেকের বাড়ির শিশুরা হাতে খড়ি দেন, আর শিক্ষার্থীরা দেবীর কাছে শিক্ষাক্ষেত্রে উন্নতি লাভের কামনা করে। পুরাণ অনুসারে প্রথমে ব্রহ্মা দেবী সরস্বতীর পূজা করেন, পরে তার পূজা জগতে প্রতিষ্ঠিত হয়। দেবী সরস্বতী পবিত্রতার মূর্তি, আর অন্যদিকে তিনি জ্ঞান দান করেন বলে তিনি আবার জ্ঞান দায়িনীও। জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন হল রাজহংস। আগামী বছর সরস্বতী পুজো পড়েছে 2 ফেব্রুয়ারি রবিবার। 2025 সালে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে রবিবার অনুষ্ঠিত হবে সরস্বতী পুজো। তাই অনেকেই নিশ্চিন্ত, আবার অনেকেই মন খারাপ, ছুটি নষ্ট হচ্ছে বলে। 2025 সালে রবিবার ফেব্রুয়ারি মাসের 2 তারিখে ঘরে ঘরে পূজিত হবে বাগদেবী সরস্বতী। মণ্ডপে মণ্ডপে ওই দিন মেতে উঠবে পড়ুয়ারা। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss another update.